হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি টাকা নিচ্ছেন কোন একজন ব্যক্তির কাছ থেকে। কি পারপাসে টাকাটা নিয়েছেন?
এটা সম্পূর্ণ চক্রান্ত করে আমাকে ইয়ে করছে।
যেই ভিডিওটা দেখা যাচ্ছে সেই ভিডিওটাতে আপনি?
ওখানে যে
হ্যাঁ, ছবিটা আমি।
অফিসটা কি আপনার?
আচ্ছা, ওটা আপনার অফিসের ভিডিওটা, আপনার অফিসের ভিডিও?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো মানে তাহলে কিভাবে চক্রান্ত হলো, কেন চক্রান্ত করলো, কারা করলো?
এখন আমি টেন্ডারগুলা আগে ছিল মানে অফলাইনে হতো, আমি সেইটাকে অনলাইন করতে গেছি।
কতদিন আগে অফলাইন হতো?
এই গত একবার হয়েছে আর এইবার
এবার টেন্ডার অফলাইন হয়েছে না অনলাইন?
অনলাইন
অনলাইন। আর অফলাইনে লাস্ট কভার হয়েছে
কাদের
একবার হয়েছে।
একবার।
কাদের চক্রান্ত মনে করছেন আপনি?
ওটা কন্ট্রাক্টর।
তো টাকাটা নিলেন কেন?
টাকাটা আমি নিইনি তো, ওইটা সম্পূর্ণ চক্রান্ত করে,
আপনি তো হাতে করে টাকা নিলেন,
না না, ভিডিওটাতে দেখা যাচ্ছে তো আপনি টাকা নিয়েছেন।
ভিডিওটাই চক্রান্ত করেছে।
ওটা বলছি না, টাকাটা তো আপনি হাতে করে নিয়ে রাখলেন, ওটা কেন নিলেন?
হ্যাঁ, তো ওটা চক্রান্ত করে কেউ যদি ওইটা ইয়ে করে তাহলে,
চক্রান্ত তো
চক্রান্ত, আচ্ছা, চক্রান্ত করে আপনাকে টাকাটা দিল, আপনি টাকাটা নিলেন।
আপনি নিলেন কেন?
কিন্তু
চক্রান্ত করে আপনাকে টাকাটা দিল, আপনি টাকাটা নিয়েছেন।
না না, আমি ওইভাবে টাকা নিইনি।
টাকাটা তো নিলেন, ভিডিও দেখা যাচ্ছে, টাকাটা তো নিয়ে রাখলেন।
ভিডিওটাতে দেখা যাচ্ছে আপনি টাকাটা নিয়েছেন,
ওইটা সম্পূর্ণ চক্রান্ত করা ভিডিও।
আমি শুনুন একটা কথা বলছি, আপনার বুঝলেন আপনার চক্রান্ত
ঠিক আছে, ভিডিওটা চক্রান্ত করে, কিন্তু টাকাটা আপনি কেন নিয়েছেন?
টাকাটা সেটা আমি হয়তো ধার নিয়েছি ওর কাছে,
প্রথমে তো আপনি ডিনাই করে দিয়েছিলেন, ভিডিও দেখাচ্ছে আপনি প্রথমে নিতে চাননি, তারপরে আবার দিতে তখন আপনি নিয়ে মুড়ে রাখলেন।
এবং এখানে একটা ভিডিওতে ফাইল সংক্রান্ত বিষয় নিয়েও কথা শোনা যাচ্ছে, কি ফাইল,
কিসে সাইন করলেন টাকাটা নিয়ে?
ফাইল তো সেরকম ইয়ে।
আমাদের কাছে যেটা অভিযোগ আসছে যে কন্ট্রাক্টরদের কাছে টাকা নিয়ে আপনি যে টাকা ছাড়ার যে সেই কাগজে আপনি সাইন করেছেন।
না না, আমার অনলাইনে আর টাকা দিবে কেন?
কি নাম আপনার?
কি নাম আপনার?
ধনঞ্জয়
কোন অঞ্চলের প্রধান আপনি?
4 নম্বর বাকি।
আছে লাগবে, আমরা দেবো, কথা দিচ্ছি দেবো। আমরা আমরা দেশে আছি কোথায় জানান আমরা? আর 3 বছর এনার্জি কাজ করে লক্ষ লক্ষ টাকা বিল আছে, মানে আমাদের গ্রামীণ এলাকায় ঘর সংসার চালাবে, ক টাকা পাচ্ছি রাত করে বলছে, ক টাকা পাচ্ছি, দেবো আপনাকে, দেবো, ঠিক দিয়ে দেবো আমরা। আপনি তো চলে যাচ্ছেন না এখন, আপনাকে বলতে হবে না, আমি ঠিক আমরা দিয়ে দেবো। টাকাটা ঢুকবে, দুর্গা পূজার আগেই আমাদের টাকা ঢুকবে। আর আপনি চলে যাচ্ছেন, বাস এই তো কথা। আমরা আছি। হ্যাঁ, দিতে হবে, টাকা দেবো, আমি বলছি তো টাকা দেবো, ওইটা রাখো, দেবো, আমরা দেবো, কোনো টেনশন করে দেবো। আপনি চলে যাবেন, আমরা ঠিক দেবো।
টেনশন বলতে কি, টেনশনে কিছু না।
বাস, কারো কথা কাম দিবার দরকার নেই। আমরা আমরা আছি, থাকবো, সবদিন থাকবো আমরা, আর আমরা দেবো পয়সা, আমরা দেবো, এটা কোনো টেনশন নেই। তাই না হলে কাল কাল না হলে পরশু দেবো।
এই শুনুন, একটা আসছে শ্রীরাম চলে এলো, সেদিন মিটিং চলছে, ফাইল নিয়ে চলে এলো, সই করে ওরা অত
হুম।
বলা যাবে না।
না, আমরা ওই জন্য আমরা ফাইল আনি, অফিসেই আনবে ফাইল, আমরা
আমরা ফাইল আনি, আমরা নিজেরা ফাইল আনি না, অফিস আনবে, অফিস এনে সই করা, আমরা ফাইল আনি।
নাই।
ওই সিদ্ধান্তের মাথায় তুলে যেতে সবাই, ওই জন্য তো এই অবস্থা।
আমার এখানে কোনো ফান্ড ইয়ে নেই, কিচ্ছু নেই, তাও এইটার সময় বললাম, সেটাও খেয়ে দিচ্ছি।
সময় এমন একটা পরিস্থিতি, এরা তো একবার লিখছে, সে একবার লিখছে, এরাই তো আমাদেরকে কমিয়ে দেয়।
হ্যাঁ।
ওই জন্য বলছি না, বসে এটা ঠিক করার দরকার।